গাইস, আজকে আমারে সাগর ভাই বলে ঝাল দিবি, খাবি, হ্যাঁ, মানে ঝাল খুব খাবি।
ঝাল দিবি।
যে কাকু, হ্যাঁ, ফাটানির মতন ঝাল দেবেন একদম। তাদের চোখ মুখ দিয়ে একবারে এসে চোখ দিয়ে যেন পানি ভরা আসে, চোখ মুখ যাতে লাল হয়ে যায়, নাকি বিপ্লব ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একবারে মনে আছে তো?
হবে, খেলা হবে।
খেলা হবে।
মামা গাল মাল চাটতেছেন কে?
নেশা লেগেছে, নেশা।
কি
কাকার চানাচুরের নেশা লেগে গেছে।
বিখ্যাত চানাচুর আমাদের এলাকার, হ্যাঁ, চানাচুর প্লাস মুড়ি। এখন হচ্ছে আমরা আর একটা পার্ট দেখাবো, যখন মনে করেন যে ঝালমাল খায় অবস্থা খারাপ হয়ে যাবে, তখন হয়তো আপনারা দেখাবো না, সমস্যা নেই। এই যে দেশে একজন আর তারপর আমার দিবি পেয়ে গেছি।
হ্যাঁ, আমরা এমনি পেয়ে গেছি।
সাগর ভাইটা একটু লেট হচ্ছে।
আমরা কিন্তু চানাচুর মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আর ওই যে পাগলের
সাগর ভাই একবারে মনে করেন যে মুখ টুক লক হয়ে গেছে, ঝালের চোদনে চোখ মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না, মুখ ফুল আটকে গেছে। এখন দেখা যাক আমার কোক আনা লাগে নাকি ঠান্ডা হওয়ার জন্য।
কোনো ব্যাপারই না, দুই এক কেজি ঝাল খাওয়া তো কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, হ্যাঁ, অল্প একটু ঝাল খায় দেখছি চোখ মুখের অবস্থা খারাপ, চোখ দিয়ে পানি ভরানোর মতন অবস্থা। কষ্ট কি যে কোনো ব্যাপারই না। এক কেজি ঝাল, এক কেজি না, এক পোয়া কাঁচা মরিচ একদিনে খাওয়ার, মানে একবারে খাওয়ার একটা চ্যালেঞ্জ দেবো সাগর ভাই। সাগর ভাই কি নেবেন?
অবশ্যই।
তাহলে আপনারা যদি চান কমেন্ট করবেন, যদি চান আমরা বানাবো, সমস্যা নেই, চলে আসবে ইনশাল্লাহ।
ভিডিওটা চলে আসবে।